যাক, অনেকদিন পরে রেস্টুরেন্টে আজকে বড় লোক একজন কাস্টমার আইছে, খাওয়াই দাওয়ায় খুশি করতে পারলে অনেক টাকা টিপস পাবো।
এই ছেলে, তুমি কি করলে এটা? আমার ওয়ালেট ফেলে দিলে কেন? দেখে শুনে কাজ করো না।
সরি স্যার, ভুল হয়ে গেছে আমার, উঠাই দিই স্যার আমি। স্যার এই এই যে আপনার ওয়ালেট নেন স্যার।
এরপর থেকে সাবধানে কাজ করবা, দেখে শুনে কাজ করবা।
স্যার অর্ডারটা।
রাখ তোর অর্ডার, যা এখান থেকে।
আজকে সামান্য একটা রেস্টুরেন্টের ওয়েটার বলে আমারে আপনি যেভাবে অপদস্থ করলেন, আমার সারা জীবন মনে থাকবে। আমিও একদিন বড় লোক হব।
ছেলেটাকে মনে হয় বেশি কিছু বলে ফেললাম। দেখি, এ ভাই, এই শোনো শোনো, এদিকে আসো। আরে শোনো, কিছু মনে করো না ভাইয়া, আসলে আমি ফোনে একটু কথা বলতেছিলাম তো, আসলে ভুল হয়ে গেছে। তুমি কিছু মনে করো না ভাইয়া, সাবধানে কাজ করো, দেখে শুনে। হ্যাঁ
স্যার সমস্যা নেই স্যার, কিছু মনে করেন না স্যার, আমি খুবই দুঃখিত স্যার। অনুগ্রহ করে আমার ম্যানেজারের কাছে বলবেন না স্যার। না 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 স্যার, আমি এটা খাইতে পারবো না। আমি এটা এখানে বসে আপনার সাথে যদি খাই তাহলে আমার ম্যানেজার দেখলে আমার চাকরি থেকে খেদাই দেবে না।
আরে তুমি টেনশন করো না, আমি আছি না এখানে, কোনো সমস্যা নেই, আমি দেখবানি, তুমি খাও।
স্যার খাবারের বিল তো এত টাকা না, নিচে আপনি ম্যানেজারের কাছে দেন।
আরে এটা খাবারের বিল না, তোমাকে দিলাম, এটা তুমি রাখো।
স্যার এতগুলো টাকা আপনি আমারে দিলেন, মানে দুনিয়াতে এখনো অনেক ভালো মানুষ আছে যারা গরিবের কষ্ট একটু হলেও বুঝে।